মেলাটা খুবই সুশৃঙ্খলভাবে হইতেছে এবং সবাই দেখতেছে ঘুরে ফিরে।
বিসিক উদ্যোক্তা মেলা এটা প্রত্যেক বছরই হয় অম্বিকা ময়দানে।
মানে সবার এত মানে ভিড়, ভালো লাগছে।
ছিল গাড়িয়ালের গাড়ি, ছিল ধূসর মাটির বাড়ি, ছিল এদো পুকুর পারে কত মেয়ে।
ফরিদপুরের যত প্রেগনেন্ট মেয়েরা আছে আর কি, তো তারা চলে আসবেন ভাইয়ের দোকানে, বিভিন্ন ধরনের আচার আছে। ভাই কেমন কি?
ভালো ভাই, অনেক ভালো।
আজকে শুরু করলেন না?
শুরু হলো প্রথম, অনেক লোক।
বেচা কিনা
বেচা কিনা হবে, লোকজন আছে অনেক।
এখন কি শুধু প্রেগনেন্ট মহিলারাই আসে নাকি?
প্রেগনেন্ট আছে, প্রেগনেন্ট ছাড়াও আছে।
আমাদের শরীরে একটা ভাব আইছে না?
হ্যাঁ, বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, বান্দরবান থেকে আসছি আমরা। আপনারা সবাই ফরিদপুরের সবাইকে আমরা এই মেলায় আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের বান্দরবানের প্রোডাক্টগুলো দেখে যাবেন। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই আছে।
এখন আমরা আছি একটা শাড়ির মার্কেটে। আঙ্কেলের কাছ থেকে আমরা কিছু শুনবো যে কেমন আর কি সে মেলাটাকে নিয়ে আশা করতেছে, কেমন হবে, সুষ্ঠুভাবে হবে কিনা।
এখন আমরা আছি ফরিদপুর অন্তিম হলে একটা বিসিক মেলায়। এই বিসিকে ক্ষুদ্র কুটির শিল্প অনেক আইটেমের দোকান আসছে। তা আমরা আসছি নারায়ণগঞ্জ রূপগঞ্জের থেকে সরাসরি জামদানি শাড়ি নিয়ে।
মেলাটা তো আসলে আমরা এতক্ষণ ঘুরে দেখলাম, মেলাটা আসলে অনেক সুন্দর। আমরা কয়েকদিন পর পরই দেখি যে অম্বিকায় এরকম মেলা দেয়। আমরা চাই এরকম বেশি বেশি মেলা দেখ, সবাই এসে ঘুরে দেখতে পারি।
আমরা এসে ঘুরে দেখতে পারি। মেলাটা খুবই সুশৃঙ্খলভাবে হইতেছে এবং সবাই দেখতেছে ঘুরে ফিরে, আমরাও সুন্দরভাবে দেখতেছি।
আসলে ভাই এখন তো পরীক্ষার সময় তো পোলাপানের পরীক্ষার হলো, পোলাপানটা হলো পোলাপান হলো লাস্ট এই জন্য হলো আর কি এই সময়টা যদি মেলাগুলো যদি অন্য সময় হইতো তাহলে চাপটা আরো বেশি হইতো, কারণ যারা শিক্ষার্থী আছে তাদের এই সময়
ভালো আর কয়দিন পরে হলে আরো ভালো। ওই হাত নামাবে, হাত নামার লাগবে। ওই একটা ভাষা মেলাইতেছি।
আপু, মেলাটা কিভাবে উপভোগ করতেছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো। প্রথম দিন হিসাবে মানে সবার এত মানে ভিড়, ভালো লাগছে।
সঠিক বলেছেন।
ভাই, মেলায় ঘুরতে এসে আপনার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। বিসিক উদ্যোক্তা মেলা এটা প্রত্যেক বছরই হয় অম্বিকা ময়দানে। আমরা প্রত্যেক বছরে আসি। তো এখানে বিভিন্ন উদ্যোক্তারা আসে, তাদের নিজস্ব উৎপাদনের পণ্যগুলা খুবই ভালো কোয়ালিটি সম্পন্ন।
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা সুতার তৈরি কার্পেট, তো এগুলা গরম কিছু রাখার জন্য আর কি এটা ই করতে হয়। তো আমরা একটু ভাইয়ের সাথে একটু কথা বলি।
ভাই, আজকেই তো শুরু হইলো না?
আজকে শুরু হয়েছে।
মানে আপনার কি বউনি হয়েছে?
হ্যাঁ।